Hello friends, welcome back to my channel Bong Jayashree. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো। আমিও খুব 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 ভালো আছি। আর আজকে যেই কন্টেন্টটা নিয়ে এসেছি তার জন্য সেটা শোনার পর তোমাদের অনেকেরই হয়তো খারাপ লাগবে, অনেকেরই মনে হবে আমি হিংসে থেকে বলছি, অনেকেই বলবে যে তুইও কেন গেলি না। তো ব্যাপারটা হচ্ছে পিকনিক পিকনিক পিকনিক। তো এখন ইউটিউব জুড়ে শুধুই দেখতে পাচ্ছি পিকনিক, তাও কোথায় না কৃষ্ণনগর, না কৃষ্ণনগর তো না, বাদকুল্লা, বাদকুল্লায় পিকনিক, কোনো এক ক্রিয়েটারের বাড়িতে পিকনিক। তো ভালো কথা, পিকনিক। প্রথমে তোমাদেরকে বলি, একটা কথাই জিজ্ঞাসা করবো, আচ্ছা পিকনিক বলতে আমরা কি বুঝি? মানে ফিস্ট বা বনভোজন বা পিকনিক, এগুলোর মানে আমরা কি বুঝি? আমি আমার জানা মতে, আমার ছোট থেকে আমি যে পিকনিক মানে শব্দের অর্থ যেটুকু বুঝেছি সেটা হচ্ছে হয় কোথাও ঘুরতে যাওয়া, কোনো পাড়া থেকে বা স্কুলের ব্যাচ থেকে বা স্কুল থেকে, পড়া থেকে বা ফ্যামিলি মেম্বাররা। আমি যেটা জানি বা আমরা যেটা করেছি যে সবাই মিলে, ফ্যামিলি হোক বা কোনো স্কুল থেকে হোক বা পড়ার ব্যাচ থেকে হোক বা পাড়া থেকে হোক বা বন্ধুবান্ধবদের মধ্যে হোক, তো সবাই মিলে টাকা দিয়ে হয় কোথাও ঘুরতে যাওয়া, সারাদিনের খাওয়া পড়া যা হবে প্রত্যেকের মাথা পিছু টাকা ধরে তারপরে সেটা হবে। আর না হলে যদি কোনো কারোর বাড়িতে, কারোর ছাদে বা কোনো বন্ধুর বাড়িতে, এইভাবে যদি কারোর বাড়িতে বা কারোর বাড়ির ছাদে যদি পিকনিক করা হয়, তো সেক্ষেত্রেও সবাই মিলে টাকা দিয়ে, সবাই মিলে বাজার করে, সবাই মিলে অ্যারেঞ্জমেন্ট করে খাওয়া দাওয়া, তারপর সারাদিন মজা, নাচ গান সব কিছু মিলে এগুলো হচ্ছে আমাদের, আমরা জানি এগুলো হচ্ছে পিকনিক। কিন্তু আমাদের সো কল বড় ভ্লগারের বাড়িতে কালকে যেটা পিকনিক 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 বলা হচ্ছিল, সেটা কি সত্যি পিকনিক হয়েছে? কারণ যেসব কন্ট্রোভার্সি পিকনিকে শুধুমাত্র কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা গেছিলো, তাও আবার <laughs> যারা নাকি সেই বড় ভ্লগারের হয়ে শুধু ভিডিও করে, শুধুমাত্র তারা গেছিলো। আর শুধু তারা যে গেছিলো, তারা কি প্রত্যেকে পে করেছে? মানে মাথা পিছু কি কোনো টাকা দিয়ে তারা পিকনিক করেছে? না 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 না, কোনো মাথা পিছু টাকা দিয়ে সেখানে পিকনিক হয়নি। সেখানে পিকনিক, চুলটা কিরম ইয়ে করে বেঁধেছি গো, সেখানে পিকনিক হয়নি, সেখানে হয়েছে খাওয়ানো। হ্যাঁ, তো সেই সো কল্ড বড় ভ্লগার যে নাকি চাইছে যে তার এগেনস্ট, মানে তার হয়ে যেইভাবে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভিডিও নামাচ্ছে নামাক, এবং তার পরিবর্তে সে ঘুষ হিসাবে সেই খাইয়েছে, মানে ঘুষ হিসাবে ও খাসির মাংস, মাছ আর কি কি মেনু হয়েছে আমি এখন ওর ভিডিওটা দেখিনি, তবে ওই টুকটাক এর ওর ভিডিও দেখে যেটা জানতে পারলাম, মানকচু বাটা, বাঁধাকপি, খাসির মাংস, ডাল, তারপরে মাছ ভাজা। ঢোকটা গিললাম বলে ভেবো না খাসির মাংসর ঢোক গিললাম, আমি খাসির মাংস কিন্তু খাই না, ঠিক আছে? আমি খাসির মাংসর গন্ধ সহ্য করতে পারি না, মানে মুখে থুতু, সেটা এখন ফেলতে যেতে চাইছি না, তো পারছি না, তো সেই জন্য ঢোকটা গিললাম। তো ভেবো না তোমরা যে ওই খাসির মাংস বলে ঢোকটা গিলছি, না, আমি গন্ধ নিতে পারি না। তো যাই হোক, যাই যাই খাওয়ানো হয়ে থাকুক না কেন, আমার মনে হয় সেটা হচ্ছে ঘুষ, ঠিক আছে? এখানে কোনো পিকনিক হয়নি। যদি এটা পিকনিক হতো, হ্যাঁ অবশ্যই তার বাড়িটাকে বেছে নেওয়াই যেত, কিন্তু সবাই মিলে টাকা পয়সা দিয়ে সবাই মিলে বাজার করে করে তবে সবাই মিলে খাওয়া দাওয়া করা হতো। কিন্তু এখানে দেখা গেল তার আগের দিন থেকে সব, তার আগের দিন কি তার প্রায় এক দুদিন আগে থেকেই সব কিছু সারপ্রাইজ সারপ্রাইজ সারপ্রাইজ, ধামাকা ভিডিও ধামাকা ভিডিওর নাম করে সব কিছু অ্যারেঞ্জমেন্ট চলছে। অ্যারেঞ্জমেন্ট হয়ে কালকে সকাল থেকে রান্নাবান্না চলছে, রান্নাবান্না হয়ে সবাই গেল, সবার ভিডিওর কন্টেন্ট বানালো, তারপরে সবাই খুন্তি নাড়লো, মানে প্রত্যেকেই আর কি মাংস ভাগে ভাগে বানিয়েছে। শর্ট ভিডিও দেখলাম, কত বড় ভিডিও দেখলাম, তো সবাই মিলে এনজয় করলো, খাওয়া দাওয়া করলো, বাড়ি চলে আসলো। তো এইটাকে আমার মনে হয় না এটা পিকনিক। হ্যাঁ, এটা যদি ওরা বলতো যে আজকে সেই বড় ভ্লগার আমাদেরকে ট্রিট দিয়েছে, কেন না আমরা তার হয়ে ভিডিও করছি, আমরা তার হয়ে ঢাল হয়ে দাঁড়িয়েছি এবং তার বউকে, যার আদেও দোষ আছে কি না, কতটা দোষ সেটা জানার আমাদের দরকার নেই। আমরা খাওয়া পাচ্ছি, আমরা চ্যানেল প্রমোশন পাচ্ছি, ব্যাস আমাদের কাছে এটাই যথেষ্ট। কারণ সবার যে আর্থিক সাহায্যের দরকার সেটা তো নয়, মোটমাট যারা গেছিলো তারা সবাই সচ্ছল পরিবারের, না হলে অত দামি গিফট, যারা যারা আসছে বাচ্চাটিকে গিফট দিচ্ছে সেটা একদম সম্পূর্ণ আলাদা কথা, প্রত্যেকে তাদের ভালোবাসার জায়গা থেকে দিচ্ছে, কিন্তু তার জন্য যে অবশ্যই বাচ্চাটির কতটা আনন্দ হয় জানি না, বা লোভ বেড়েছে জানি না, বাচ্চা তো সরল শিশু, তার কাছে গিফট মানে তো আনন্দ হবেই, সে ছোট গিফট হোক বড় গিফট হোক, কিন্তু তার বাবার যে নোলাটা বেড়েছে সেটা কিন্তু অবশ্যই সবার চোখের সামনে দেখাই যাচ্ছে। কারণ ছেলে না যতটা খুশি হয়েছে বাইকটা পেয়ে, বাবা তো মানে একেবারে 32 পাটি পারলে 48 পাটি বেরিয়ে যায়। তো এই হচ্ছে ব্যাপার, বাবার বেশি আনন্দ হয়েছে ছেলের থেকেও।
তো সেটাই বলছি যে যাতে এই কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা যে আর যারা নাকি এত তার বউকে গালাগাল করছে, তাকে সাপোর্ট করে, তো তাদের তো শান্ত রাখতে হবে। তাদেরকে তো, তারা এত ভালো ভালো গিফট আনছে, গিফট পাঠাচ্ছে, তো তাদেরকে তো কিছু একটা করতে হবে। তো তার জন্য ঘুষ হিসাবে, সবার তো টাকার দরকার নেই, সবাই বেশ বড় লোক, কেউ সরকারি চাকরি করে, কারোর বরের হয়তো সরকারি চাকরি, কেউ হয়তো শখে করে, কারোর প্রচুর পয়সা, তো কারোর আবার শুধু চ্যানেল গ্রো করার দরকার। তো এরকম মানুষ, তাদের তো আর টাকার দরকার নেই, তো তাদেরকে টাকা দিয়ে তো আর ছোট করা যায় না, কারণ প্রত্যেকেই বেশ বয়স্ক। কিন্তু তাদেরকে কিছু তো খুশি করতে হবে। তো কি খুশি করা যায়? এই যে একদিন খাসির মাংস ভাত, এটা খাইয়ে দিলাম, নাম দিয়ে দিলাম পিকনিক। কিন্তু পিকনিকের অর্থ আদেও তারা জানে কি না জানি না। যদি পিকনিকের অর্থ তারা জানতো তাহলে কিন্তু পিকনিক নামটা দিত না। তাহলে এটা বলতে পারতো যে সব মানে আমার সব দিদিদেরকে ধন্যবাদ জানানোর জন্য বা সব দিদিদেরকে ভাই হিসাবে একটা ট্রিট দেওয়ার জন্য দিদি মাসিমা এদেরকে আমি নিমন্ত্রণ করেছি। কিন্তু না, সেটাকে নাম দেওয়া হয়েছে কি পিকনিক। যারা যারা নাম দিয়েছে বলি, হ্যাঁ গো দিদিরা, তোমরা কি পয়সা দিয়ে খেতে গেছো নাকি? না তো, তোমাদের ভাই ডেকে খাইয়েছে গো। তো যাই হোক, এখানে এই ইউটিউবের প্ল্যাটফর্মে একটা জিনিস খুব ভালো, যে যখন কোনো বড় ইউটিউবারের বড় ভ্লগারের শেল্টার পায়, সে তখন সেটাকে নাম দেয় কি ভালোবাসা, ভালোবাসার টানে ছুটে গেছি। কিন্তু অন্য কেউ একইভাবে যদি আর একজনের সঙ্গে দেখা করতে যায়, তখন বলবে দালালি করতে গেছে, ওর বাড়িতে গিলতে গেছে। যেটা অলরেডি আমার সঙ্গে হয়েছে যখন আমি প্রীতমদের বাড়িতে গেছি, যখন আমি এই চুচুড়াতে এই পাগলিদের বাড়িতে গেছি, তখন আমাকে নিয়ে এরাই অজস্র কাটাছেঁড়া করেছে। কারণ কি, তখন আমার চ্যানেলটা একটু গ্রো করেছে। স্বভাবতই বড় ভ্লগারদের ছত্রছায়া আসলে ভিউটা একটু বেশি হয়, কারণ আমাদের এখন তাদের বাড়িতে আমাদেরকে দেখতে পাচ্ছে, আমাদের চ্যানেলে তাদেরকে দেখতে পাচ্ছে, সো সেখানে ভিউজটা একটু বেশি হয়। তো তখন তারপরে রিসেন্টলি এই যে আমাদের গুথোপা ম্যাডাম, এই গুথোপা ম্যাডাম আমার পিণ্ডিও চটকেছিল যখন আমি গেছিলাম, কি করে মেয়েদের রেখে চলে যায়, অথচ সেই কিন্তু মন্দিরার এক ডাকে নিজের শেরু বর সব চুলোয় দিয়ে চলে গেছিল মন্দিরার ডাকে, মন্দিরাকে কান্দা দিতে। আবার তখন এই দিদিরাই তাকে দালাল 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 দালাল, কারণ তখন তার মারাত্মক ভিউজ। যখন মন্দিরাকে কান্দাটা দিয়েছিল তখন তার হাজারে হাজারে, মানে কোনোটা 50-60-এর নিচে নামতো না ভিউজ, 25, 30, 35 এইভাবে ভিউজ হচ্ছিলো। তো তখন তাকেও দালাল দালাল দালাল, পয়সা খায় পয়সা খায় দিদিরাই করেছিল। আর আজকে দিদিরা ভালোবাসার টানে ভাইয়ের বাড়িতে গেছে পিকনিক করতে। এদের যাওয়াটা ভালোবাসার টান, এদের যাওয়াটা দালালি করতে যাওয়া নয়, একদম না। কেউ কিন্তু এটা ভুল করবে না। যদি অন্য কেউ গিয়ে থাকে সেটা দালালি, সেটা খাওয়ার জন্য, বাট যদি নিজেরা যাই তাহলে ভালোবাসার টান। এটাই হচ্ছে ইউটিউবের নিয়ম, এটা হয়ে আসছে আর এটা হয়ে যাবে। কালকে যদি আবার অন্য কেউ একজন কোনো বড় ভ্লগারের বাড়িতে যায়, আমি যদি সাপোজ মন্দিরার মিট আপে যাই, সেখানে গিয়ে যদি মন্দিরার জন্য আমার একটু ভিউজটা বেশি হয়, শুরু হয়ে যাবে <laughs> কি আর বলবো। কিন্তু চিন্তা নেই, যাচ্ছি না। তো সবাই ভালোবাসার টানে যায়, আর বাকিরা যদি কেউ যায় সবাই দালালি করতে যায়। এটাই দেখলাম, ভালো লাগলো। তো এটাই বলবো যে পিকনিক কথাটা না বলে সবাইকে নিমন্ত্রণ করে খাওয়াচ্ছি বা সবাইকে ঘুষ দিচ্ছি, এটা বলাটাই শ্রেয় ছিল, কারণ সবাইকে ঘুষ দেওয়ার জন্যই ডাকা হয়েছে। কারণ কি বলবো, প্রত্যেকে গিফট নিয়ে গেছে। আর পিকনিকে আমি জানি না পিকনিকে কেউ কারোর জন্য গিফট নিয়ে যায়। পিকনিকে প্রত্যেকে প্রত্যেকের টাকা দিয়ে একসঙ্গে খেতে যায়। এবার বলবে বাচ্চাটার জন্য গিফট নিয়েছে, অবশ্যই বাচ্চাটার জন্যই গিফট নিয়ে যাবে, কিন্তু তা বলে অত মানে এক্সপেন্সিভ গিফট অসম্ভব। তো আর আমাদের মানে সুপরিচিত এক মাসিমা, মানে তার বয়সটা হয়তো মাসিমা মতো, কিন্তু যেহেতু তাকে আমরা দিদি বলে ডাকি, তো সেই দিদিভাইকে দেখলাম, যেহেতু দিদিভাই বলে ডেকে আসছে সেহেতু ওই দিদিভাই বলছে। এখন মাসিমা বললে তোমরা হয়তো বুঝতে নাও পারতে পারো। কালকে দেখলাম যেই ভ্লগারের সোকল বড় ভ্লগারের বাড়িতে গেছে, তার মায়ের জন্য হয়তো শাড়ি বা চাদর কিছু একটা নিয়ে গেছে। তো দেওয়ার সঙ্গে সঙ্গে বললো এটা খুলে দেখো। তখন দেখলাম বড় ভ্লগারের মা ঠিক এরম করলো, দাঁড়াও পরে পরে ঠরে দেখাবো, এখন এইভাবে দেখানো যায়? মানে তোমরা যে গিফট দিতাছো সে আজ আবার ভিডিও করতেছো, সে এত লোকে কয়ে দেবে যে তোরা কি গিফট পাওয়ার লোকে লোভে বাড়িতে ডাইকে লোকেরে খাওয়াস, সেইটা দেখানো যাইবে না, গিফটটা লুকায় লুকায় দিতে হইব। কিন্তু মাসিমা ধরা পড়ে গেছে, শূন্য ফেলাইছি ওই জায়গাটা। আরে দাঁড়াও পরে পয়টা দেখাবো, এখন কেন খুলে দেখিয়ে দিলেই হতো। সে যখন তোমাকে দিয়েছে তার ক্যামেরার সামনে বলছে সব ভিউয়ার্সদেরকে দেখো, তার ভিউয়ার্সদেরকে তুমি কেন দেখাইলেন না আপনি মাসিমা যে আপনার চাদর দিছে না শাড়ি দিছে, কেমন হয়েছে দেখতে? আমাকে তো দেখার অধিকার আছে, আমরা তো আপনাকে ভিউয়ার্স।
তো এটা স্পষ্ট বোঝা যাচ্ছে পিকনিকের নাম করে এখন মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে সন্তুষ্ট রাখার চেষ্টা চলছে এবং সেটাই হচ্ছে, যাতে কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটার এবং তাদের নাম এখন চ্যানেল প্রমোট করা হচ্ছে। তবে এই যে আরশ ভাইয়ের কথা হচ্ছে, আরশ ভাইটি আমার খুব ফেভারেট, নো ডাউট সে ভালো ভিডিও বানায়, কিন্তু আমার মনে মানে হয়তো তার সঙ্গে আমার মতের মিল নেই এখানে, কিন্তু তা বলে তাকে যে আমি ঘৃণা করি সেটাও না, কারণ তাকে আমি খুব ভালোবাসি এবং কি বলবো, তার জন্য আমার একটা স্নেহ আছে এখানে। তো কন্টেন্ট আলাদা হতেই পারে, তা বলে সে আমার শত্রু না। আমি তাকে আমার শত্রু বলে মনে করি না, তাকে আমি আমার ভাই বলে মনে করি। তার চ্যানেল প্রমোশন নিয়ে আমার কোনো প্রবলেম নেই, আমি কারোর চ্যানেল প্রমোশন নিয়েই কোনো প্রবলেম নেই, কিন্তু আমার প্রবলেমটা হচ্ছে যেটা পিকনিকের নাম করে ছলচাতুরি করা হচ্ছে, সেটা ডাইরেক্ট বললেই হয় যে হ্যাঁ আমি কন্ট্রোভার্সি ক্রিয়েটারদেরকে ঘুষ দিয়ে মানে খাইয়ে, খাসির মাংস ভাত খাইয়ে ঘুষ দিয়ে তাদেরকে আমি কিনে রাখার চেষ্টা করছি, তাহলেই তারা আমার পাশে থাকবে, তারা আমাকে ফুল দমে সাপোর্ট করবে। আদারওয়াইজ তারা দুদিন পর হয়তো আবার টিনার সাপোর্টেও কথা বলতে পারে, কারণ এক্ষেত্রে বিষয়টা মন্দিরা সোমনাথের মতো নয়, মন্দিরা সোমনাথের মতো নয়, এক্ষেত্রে ব্যাপারটা উল্টেও যেতে পারে যখন নাকি আসল ব্যাপারগুলো সামনে আসবে। তো ভালো, যারা ঘুষ খাচ্ছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, মানে অসংখ্য অসংখ্য কংগ্রাচুলেশন, ধন্যবাদ তো না, কংগ্রাচুলেশন। তাদেরও ভিউজ হচ্ছে, তাদেরও চ্যানেল গ্রো করছে এবং তারাও ভাই, এবং তারাও খালি হাতে যাচ্ছে না, তারাও ভাই আর ভাইয়ের ছেলের জন্য, ভাইয়ের পরিবারের জন্য এক্সপেন্সিভ সব গিফট নিয়ে যাচ্ছে। তার ছেলেটাকে একদম উচ্ছন্নে পাঠানোর জন্য একদম প্রত্যেকে রেডি। কেউ নাকি শুনলাম ট্যাব দিয়েছে, আবার কেউ বাইক দিয়েছে। ভালো, বাচ্চাটার আর পড়াশোনার দরকার নেই, একদম সারাক্ষণ বাইক নিয়ে ট্যাব নিয়ে ঘুরে বেড়াবে। পড়াশোনা কি করে কি হবে বলো তো, এটা তো স্বাভাবিক। গ্রামের ছেলে, গ্রামের জীবনযাপন, সে তো তাদের চাষাবাদ করেই খেতে হবে, তাই না? কারণ তারা বলে আমরা গ্রামের সাধারণ জীবনযাপন করি, অথচ গ্রামের সাধারণ জীবনযাপনে যে এরকম এক্সপেন্সিভ এক্সপেন্সিভ গিফট পাওয়া যায় বা <laughs> আমার কোনো আইডিয়া ছিল না। তবে আমি কিন্তু এখানে কোনো বাচ্চাদের গিফট নিয়ে হিংসা করছি না, প্লিজ এটা কেউ বলো না, এটা খারাপ লাগে, কারণ আমার মেয়েদেরকেও সবাই অনেকেই গিফট পাঠায়। এখানে বাচ্চাটার গিফট নিয়ে কোনো হিংসা নয়, এখানে হচ্ছে তার বাবার মানে যে একটা লালসা, সেটা কিন্তু ফুটে উঠছে, ঠিক আছে? কারণ আজকে যদি ছেলেটা টিনার কাছে থাকতো, গিফটগুলো যদি সেখানে যেত, প্রত্যেকটা আজকে যারা যারা এই বড় সোকল বড় ভ্লগারটির হয়ে কথা বলছে, তারা প্রত্যেকে বলতো ছেলের পড়াশোনার দিকে ধ্যান দেয় না, কেমন মা ছেলেকে ছেড়ে থাকে, অথচ বাবার কাছে থেকে ছেলের পড়াশোনাটি হচ্ছে না, কিন্তু এক্সপেন্সিভ গিফট নিয়ে শুধু খেলা হচ্ছে, ঘুরে বেড়ানো হচ্ছে, আনন্দ ফুর্তি হচ্ছে। আমরা কিন্তু শুধু দেখছি ছেলেটি পড়তে যাচ্ছে, তাকে স্কুলে ভর্তি করানো হচ্ছে না কি পড়ছে না কি করছে, মানে সুতরাং আমরা শুধু চেষ্টা করি একটা মেয়েকে আমরা কিভাবে সমাজের চোখে ছোট করব। আদৌ সেই মেয়েটি কোন পরিস্থিতির শিকার হয়ে আজকে এই কাজটি করেছে সেটা আমরা কিন্তু দেখার চেষ্টা করি না। তো যাই হোক, প্রত্যেকের মতামত আলাদা, প্রত্যেকের চিন্তাভাবনা আলাদা। আমি এখানে ওই মেয়েটির হয়ে কোনো সাফাই গাইতে আসিনি। আমি জাস্ট এই কন্টেন্টের মাধ্যমে একটা কথাই বলতে চাইছি, এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কোনো পিকনিক হচ্ছে না, এখানে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের হাতে রাখার জন্য তাদেরকে ঘুষ খাওয়ানো হচ্ছে। তো এইটা যদি খোলাখুলি বলা হতো ব্যাপারটা মনে হয় আরও বেশি ভালো লাগতো। বাট ব্যাপারটা পিকনিকের নাম দিয়ে গিফট দেওয়া নেওয়া বা মানে পিকনিকটার নামের একটা বারোটা বাজানো হচ্ছে। কারণ পিকনিক মানে সবাই এক জায়গায় হয়ে সবাই মাথা পিছু টাকা দিয়ে কাউন্ট করে যে এইটা, মানে আমরা প্রথমে আগে কাউন্ট করি যে এই এই মেনু হবে, কত টাকা খরচ হতে পারে, সেই বুঝে আমরা হিসাব করি যে এক মাথা পিছু কত টাকা করে নিলে একটা পিকনিকে এই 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 মেনু করা যাবে, সবাই পেট ভরে খেতে পারবে। কিন্তু এখানে পুরোটাই আমাদের সো কল বড় ভ্লগার একা দায়িত্ব নিয়ে খাওয়াচ্ছে। তো এটা তো পিকনিক নয়, এটা তো ঘুষ দেওয়া হচ্ছে, তাই না? তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। জানি অনেকের সঙ্গে মতের অমিল হবে, কিন্তু তা বলে তোমাকে আনসাব করলাম, তোমাকে এই করলাম, তোমাদের যদি আনসাবস্ক্রাইব করতে হয় এমনি করে দাও, কিন্তু থ্রেট দিতে এসো না তোমাকে আনসাব করলাম, তুমি একে নিয়ে এর সাপোর্টে, তুমি পরকীয়ার সাপোর্টে। যদি এখানে একটু বোঝার ক্ষমতা থাকে তাহলে এই কথাগুলো কখনোই বলবে না। আর মতের অমিল হতেই পারে, তার জন্য আমি বলবো না যে তোমরা যেটা ভাবছো সেটা ভুল, আমি যেটা ভাবছি সেটা ঠিক। আর তোমাদের থেকেও আশা করব এটা কখনো ভাববে না যে তোমরা যেটা বলছো সেটা ঠিক, আমি যেটা বলছি সেটা ভুল। আমার ব্যক্তিগত মতামত থেকে আমি এটা বললাম, যেটা আমার দেখে মনে হয়েছে পিকনিকের নামে এখানে চলছে ঘুষ দেওয়া নেওয়া, আমি সেটাই বললাম। এবার তোমাদের মতামত আলাদা হতেও পারে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আবার <laughs> বাকি সব দিদিদের কাছে একটাই অনুরোধ, এটা বলো না যে আমি যেতে পারিনি বলে এটা বলছি। যে নাকি কন্টেন্ট না থাকলে ভিডিও দেয় না, তার কাছে কি বলবো, কিছু বলার নেই। তোমাদের মুখ আমি তো আর বন্ধ করতে পারবো না, তোমরা যেটা বলার সেটা বলবেই। তো একটা কথাই বলবো, ভালো থেকো, সুস্থ থেকো, সাথে থেকো। আসছি নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। Tata, love you all.